এখন আমরা জানবো জাতীয় কবি। তো জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম, যাকে আমরা বিদ্রোহী কবি হিসেবেও চিনে থাকি। তো দেখো, প্রথমে আমরা জানবো যে কাজী নজরুল ইসলাম বা জাতীয় কবি কত সালে জন্মগ্রহণ করেছে। তিনি 1800 কত সালে? 1899 সালে, 1899 সালে 25শে মে তিনি জন্মগ্রহণ করেন। তিনি মৃত্যুবরণ করেন কত সালে? তিনি 1976 সালে মৃত্যুবরণ করেন। তারপর দেখেন তার বাবা মায়ের নাম কি? কাজী নজরুল ইসলামের বাবা মায়ের নাম হলো কাজী, বাবার নাম হলো কি কাজী ফকির আহমেদ, ফকির আহমেদ, কাজী ফকির আহমেদ। মায়ের নাম হলো কি জায়দা খাতুন, জায়দা খাতুন। তার মায়ের নাম হলো কি জায়দা খাতুন। এখন তিনি কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন কাজী নজরুল ইসলাম? দেখেন তিনি জন্মগ্রহণ করেছেন কোন গ্রামে? ভারতের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চরুলিয়া গ্রামে, চরুলিয়া গ্রামে। ভারতের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। এখন তার শিক্ষা জীবন সম্পর্কে জানবো। দেখো তিনি 1316 বঙ্গাব্দে, 1316 বঙ্গাব্দে প্রাইমারি পাশ করেন। 1316 বঙ্গাব্দে তিনি প্রাইমারি পাশ করেন। এবং তার কর্মজীবন দেখো, তিনি যেখানে প্রাইমারি পাশ করেছেন সেখানে কি এক বছর শিক্ষকতা করেন, এক বছর শিক্ষকতা করেন। এবং তিনি 12 বছর বয়সে, দেখো 12 বছর বয়সে, 12 বছর বয়সে ল্যাটারাল দলে যোগদান করেন। মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, 12 বছর বয়সে ল্যাটারাল দলে যোগদান করেন। তারপর তিনি 1917 সালে, কত সালে? 1917 সালে বাঙালি পল্টনে যোগদান করেন। 1917 সালে বাঙালি পল্টন যোগদান করেন। এবং 1920 সালে, দেখো 1920 সালে বাঙালি পল্টন ভেঙে দিলে তিনি কি করেন? পুনরায় কলকাতায় ফিরে যান। দেখো 1917 সালে তিনি কি বাঙালি পল্টনে যোগদান করেন এবং 1920 সালে বাঙালি পল্টন ভেঙে দিলে তিনি কি পুনরায় ভারতবর্ষে চলে যান এবং সেখানে গিয়ে তিনি কি করেন? সাহিত্যকর্ম রচনা করা শুরু করেন। তো দেখেন আমরা এখন তার সাহিত্যকর্ম কি কি রচনা করেছেন। দেখেন কাব্যগ্রন্থ, তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো কি কি? অগ্নিবীণা, বিষের বাঁশি। দেখো অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু আন্দোলন, প্রলয় শিখা। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু আন্দোলন, প্রলয় শিখা, এগুলো হলো তার কাব্যগ্রন্থ। সেখানে তারপর দেখেন তার উপন্যাস, তার তিনটি উপন্যাস মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, সবাইকে মনে রাখতে হবে। তিনটি উপন্যাস কি কি? বাঁধনহারা, মিত্রক্ষুধা, কুহেলিকা। বাঁধনহারা, বাঁধনহারা, মিত্রক্ষুধা, কুহেলিকা, মিত্রক্ষুধা, ক্ষুধা, কুহেলিকা, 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 মিত্রক্ষুধা, কুহেলিকা, এই তিনটি মিত্রক্ষুধা, কুহেলিকা, তিনটি কি তার উপন্যাস, তার তিনটি উপন্যাস মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো তার প্রবন্ধ গ্রন্থ কি কি? তারপর তার পত্রিকা, তার চারটি পত্রিকা মোস্ট ইম্পর্টেন্ট। কি কি চারটি পত্রিকা? লাঙ্গল, নবযুগ, ধূমকেতু, বিজলি। লাঙ্গল, নবযুগ, ধূমকেতু, বিজলি। লাঙ্গল, লাঙ্গল, নবযুগ, নবযুগ, ধূমকেতু, ধূমকেতু, বিজলি, এবার এই চারটি তার পত্রিকা মোস্ট ইম্পর্টেন্ট পত্রিকা হলো চারটি কি কি? লাঙ্গল, নবযুগ, ধূমকেতু, বিজলি। এবার তিনি কি কি পুরস্কার পেয়েছেন? তিনি 5টি পদে পুরস্কার পেয়েছেন। কি কি দেখেন, তাকে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কি পুরস্কার দিয়েছেন এবং ভারত সরকার কি পুরস্কার দিয়েছেন, রবীন্দ্র ভারতী কি পুরস্কার দিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কি পুরস্কার দিয়েছেন, বাংলাদেশ সরকার কি পুরস্কার দিয়েছেন। এই 5টি পদে তিনি কিন্তু এই 5 জায়গা থেকে তাকে পুরস্কার দেওয়া হয়েছে। তো দেখেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তাকে পুরস্কার দিয়েছেন কি মূলত জগত্তারিণী স্বর্ণপদক, জগত্তারিণী স্বর্ণপদক। ভারত সরকার দিয়েছে তাকে কি পুরস্কার? ভারত সরকার তাকে দিয়েছে মূলত কি পদ্মভূষণ, তাকে ভারত সরকার দিয়েছে কি পদ্মভূষণ। তারপর দেখেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় দিয়েছে কি ডিলেট, ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলেট, এই দুটো থেকে ডিলেট উপাধি দিয়েছে। তারপর বাংলাদেশ সরকার তাকে দিয়েছে কি একুশে পদক।